রেকর্ড করব। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি দেখবেন, দেখতে থাকবেন, তাহলে অবশ্যই দেখবেন কিভাবে রেকর্ড করা হয়। যদিও বা যে নাশিদ এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি এটা হচ্ছে কলরবের একটি বিখ্যাত নাশিদ, কভার সং। তো বর্তমান সময়ের জন্য প্রযোজ্য, এজন্য ভাবলাম আপনাদের সঙ্গে প্র্যাকটিস চলাকালীন সময় ভিডিওটি শেয়ার করি, এছাড়া আর কিছু নয়।
আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এইভাবে আর কত মায়ের খালি করবি বুক। কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এইভাবে আর কত মায়ের খালি করবি বুক। ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারস তোদের মা বোন কি নেই? ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারস তোদের মা বোন কি নেই?
সরি, এটা আবার বলতে হবে।
ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই।
এটা কেটে দেই।
আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এইভাবে আর কত মায়ের খালি করবি বুক। কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এইভাবে আর কত মায়ের খালি করবি বুক। ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারস তোদের মা বোন কি নেই? ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারস তোদের মা বোন কি নেই? আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল, বিদ্রোহেরই আওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই। আজ লজ্জিত আমি একা নই, শুধু লজ্জিত গোটা দেশ, ক্ষমতার ওই দাপটে আমরা পিছিয়ে হলাম শেষ। মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ, কোথায় তোদের ইমান আমল, কোথায় তোদের জাস?
সরি, একটু মিস্টেক হয়ে গেছে, এটা আবার বলতে হবে মাদ্রাসা থেকে।
মাদ্রাসা শিশু নিপীড়নকারী, এটা আবার বলতে হবে, সরি। মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধলস, দূর, সরি, সরি, আন্তরিক দুঃখিত। মাদ্রাসা শিশু নিপীড়ন, মাদ্রাসা শিশু, সরি, মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ, কোথাও তোদের ইমান, কোথাও না, এটা কোথায় হবে, এটা ভুল হচ্ছে। মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ, কোথায় তোদের ইমান আমল, কোথায় তোদের লাজ? জাহিলি যুগের বর্বরতা হার মেনেছে আজ, কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার ঝাঁজ। ওই বদমাশগুলো বড্ড বেড়েছে, সহ্য হয় না তাই, জেগে ওঠো রে দামালেরা। সরি, বদমাস, ওই বদমাস থেকে বলতে হবে। ওই বদমাশগুলো বড্ড বেড়েছে, সহ্য হয় না তাই, জেগে ওঠো রে দামালেরা, স্লোগান তোলো সবাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। ওয়াদা ছিল মদিনা সনদে চলবে বাংলাদেশ, ধর্ষকদের তাণ্ডবে কেন বোনেরা ইজ্জত শেষ? ওই পাতি নেতাগুলো ক্ষমতার মোহে হয়ে গেছে উন্মাদ, প্রতিশোধের আগুনে পুড়িয়ে করে দেব বরবাদ। আজ কোরআনের আইন চালু করে দাও, আমরা সবাই চাই। ধর্ষণ যেই করুক না কেন মৃত্যুদণ্ড চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই মাটিতে ধর্ষকদের বিষ, সরি, আবার বলতে হবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই। আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক। কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক।
তো এই মুহূর্তে রেকর্ড করলাম, দেখা যাক একটু শুনবো কেমন হয়েছে, একটু শুনবো।
তো তার আগে একটু সেভ করে নিচ্ছি, যদি কারেন্ট চলে যায় তাহলে হয়তো বা রেকর্ডটা আর থাকবে না। হ্যাঁ, একটু লাইভে আছি তো। বিচার চাই। হ্যাঁ, দাঁড়াও। লাইভে আছি, কও কি কও?
লাইভ শেষ করব।
সরি, হোম স্টুডিও, এজন্য অনেকে ডাকতেছে প্রয়োজন তাগিদে। তো যা হোক, একটু শোনাবো, তো আপনাদেরকে শুনিয়ে তারপরে আমি লাইভটি শেষ করতে চাচ্ছি।
আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক। কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক। ওরে জানোয়ারের দলরা, তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারস, তোদের মা বোন কি নেই? ওরে জানোয়ারের দলরা, তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারস, তোদের মা বোন কি নেই? আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল, বিদ্রোহেরই আওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই। আজ লজ্জিত আমি একা নই, শুধু লজ্জিত গোটা দেশ, ক্ষমতার ওই দাপটে আমরা পিষে হলাম শেষ। মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ, কোথায় তোদের ইমান আমল, কোথায় তোদের জাস।
সরি, একটু মিস্টেক হয়ে গেছে, এটা আবার বলতে হবে মাদ্রাসা থেকে।
মাদ্রাসা শিশু নিপীড়নকারী, মাদ্রাসা শিশু নিপীড়নকারী দল, দূর, সরি, সরি, আন্তরিক। কেন তুমি দেখাও তোমার ঝাঁজ? ওই বদমাশগুলো বড্ড বেড়েছে, সহ্য হয় না তাই। জেগে ওঠো রে দামালেরা।
সরি, বদমাস, ওই বদমাস থেকে বলতে হবে।
ওই বদমাশগুলো বড্ড বেড়েছে, সহ্য হয় না তাই। জেগে ওঠো রে দামালেরা, স্লোগান তোলো সবাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। ওয়াদা ছিল মদিনা সনদে চলবে বাংলাদেশ, ধর্ষকদের তাণ্ডবে কেন বোনেরা ইজ্জত শেষ? ওই পাতি নেতাগুলো ক্ষমতার মোহে হয়ে গেছে উন্মাদ, প্রতিশোধের আগুনে পুড়িয়ে করে দেব বরবাদ। আজ কোরআনের আইন চালু করে দাও, আমরা সবাই চাই। ধর্ষণ যেই করুক না কেন মৃত্যুদণ্ড চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই মাটিতে ধর্ষকদের বিষ, সরি,
আবার বলতে হবে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই। আর কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক? কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ, এভাবে আর কত মায়ের খালি করবি বুক?
তো এই মুহূর্তে রেকর্ড করলাম, আর দেখা যাক, একটু শুনবো কেমন হয়েছে।
তোরা কি সব জানোস তোদের, এইভাবে আর কত মায়ের খালি করবি বুক? ওরে জানোয়ারের দলরা, তোদের মোটেও লজ্জা নেই। তোরা কি সব জানোস তোদের মা বোন কি নেই? ওরে জানোয়ারের দলরা, তোদের মোটেও লজ্জা নেই। তোরা কি সব জানোস তোদের মা বোন কি নেই? আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল? বিদ্রোহেরই আওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই মাটিতে ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই।
আজ লজ্জিত আমি একা নই, শুধু লজ্জিত গোটা দেশ। ক্ষমতার ওই দাপটে আমরা পিষে হলাম শেষ। মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ, কোথায় তোদের ইমান আমল, কোথায় তোদের জাস? সরি, একটু মিস্টেক হয়ে গেছে। আমল, কোথায় তোদের লাশ?